দেশি মুরগির হাড় চামড়া দিয়ে, পাও দিয়ে মুগ ডালের রেসিপি। আসসালামু আলাইকুম। এই জায়গায় একটা কড়াই বসাই দিলাম, দিয়ে দিলাম দুইটা তেজপাতা, পরিমাণ মতো লবণ। এরপরে মুরগির হাড় আর চামড়াগুলা দিয়ে দিলাম। কিছু মাংস আছে লগে, এগুলা দিয়ে এগুলার একটু ভাজি নিয়াম তেলের উপরে। তেলের উপরে ভাজা অই গেলে গিনে জায়গার মধ্যে দিয়ে দিয়াম আপনার হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, পেঁয়াজ কুচি। এগুলা সবগুলা দিয়ে এগুলারে আবার ভালো করে ইয়া করি ভাইজগাম। কতক্ষণ ভাজার পরে ইয়ানের মধ্যে রসুন বাটা 2 চামচ, আদা বাটা 2 চামচ দিয়ে দিলাম। দেওয়ার পরে এগুলারে আবার মশলার গন্ধ যাওয়া পর্যন্ত এগুলারে ভাজি নিয়াম। গন্ধটা গেলে এগুলার মধ্যে পানি দিয়ে দিলাম একটু কষানোর লাই। কষানি অই যাক, দিক দিয়ে আঁই দিয়ে আপনার কিছু মুগ ডাইল লইলাম, অল্প করি লইছি। কিছু মুগ ডাইল এগুলারে কড়াইর মধ্যে রাই ভালো করি ভাজি নিছি একটা পাতিলো রাই। এগুলারে ধুই হালি রেডি করি, এই দিক দিয়ে আপনার এগুলা কষানি অই গেছে প্রায়। ডাইলগুলা ধুই দিছি, এবার এগুলার লগে, হাড়গুলার লগে, হাড় চামড়ার লগে দিয়ে দিছি। দেওয়ার পরে এগুলারে এবার একটু কষাই নিয়ম। কষানিটা অই গেলে গিন এগুলারে ভালো করি লাড়াচাড়া দিয়ে জায়গার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিয়ে ঝোলের পানিটা ভালো করি আপনার ইয়া করি নিতে অইব। এরপরে ঝোলের পানিটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এগুলারে আবার একটা লাড়াচাড়া দিয়ে আপনার ঢাকা দিয়ে রাখি দিয়াম। এরপরে আপনার দুই তিনটা কাঁচামরিচ ফালাই দিলাম লগে। এই যে মুগ ডাইলগুলো আবার সিদ্ধ হয় না, একটু একটু সিদ্ধ অইব। পরে এগুলা পাতিলা লই হেলাইছি। এই যে আমার মুরগির হাড় দিয়ে আপনার
ডাউলের রেসিপিটা রেডি।